মা সকালবেলায়, আগে ছোটবেলায় দেখতাম মা বাবা যখন সকালবেলা উঠতো, ফজরের পরে সন্তানদেরকে উঠিয়ে দিত, নামাজ পড়াতো, কোরআন তেলাওয়াত করতো, সূরা তেলাওয়াত কানে শুনতে আসতো। যখন গলি দিয়ে হেঁটে যেতাম শুনতে পেতাম যে কোনো মা তার বাচ্চাকে পড়াচ্ছে, কোরআন পাকে তেলাওয়াত করাচ্ছে, ঠিক না? এখন উঠায় আলট্রা মডার্ন মা পড়ায় A for apple, B for ball, C for cat, কুত্তা বিলাই শিখায়, আওয়াজ দেয় না, ঠিক না? তাহলে ওইখান থেকে আপনি কি আশা করবেন? যেটা শিখাচ্ছেন এটাই তো হবে। উঠে তারপরে এরকম তিন বিরিং টিকটকের মধ্যে, আওয়াজ দেয় না। এক অনেক বড় একজন মোটিভেশনাল স্পিকার লাইভ হচ্ছে মোবাইলের মধ্যে, একটা ছোট্ট বাচ্চার সাথে দেখা হয়েছে, হয়তো বা কথা বলছে, যে কোনোভাবে তার রিলেটিভস হবে, এক দেশ থেকে আরেক দেশে কল দিয়েছে, যেরকম আমরা কল দিয়ে থাকি। ছোট্ট বাচ্চা, 5-6 বছর বাচ্চা, ছেলে বাচ্চা, ওই মোটিভেশন স্পিকার দেখতেছি, যে কোনো ধর্মের হতে পারে, কান্ট্রির হতে পারে, সে জিজ্ঞেস করছে তুমি কি করতে পারো, তুমি কি জিনিস পারো, তুমি আমাকে ওই স্পেশাল জিনিসটা করে দেখাও। ওই ছোট্ট ছেলেটা গান গাচ্ছে আর নাচতেছে, নাউজুবিল্লাহ। জেনারেশনের এই অবস্থা। এজন্যই হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা এই যে হাদিস শরীফের কিতাবটা হুজুর এনেছেন, এটার মধ্যে যে এই কিতাবের মধ্যে মুসান্নিফ বর্ণনা করছেন যে হযরত ওমর ইবনুল খাত্তাব বলেছেন, মিলাদুন নবী করা মানে হলো দ্বীনকে, ইসলামকে জিন্দা করা। সুবহানাল্লাহ। এবার আসুন আমার আল্লাহ কি বলেন। আমার আল্লাহ বলেন, ওগো হাবিব, ইন্না আতাইনাকাল কাউসার। ইমাম মুজাহিদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, এ আল খায়রা কুল্লাহু, আমার নবীকে আল্লাহ আল কাউসারের মালিক বানিয়েছেন। কিসের মালিক? সবাই বলেন কিসের মালিক? আল কাউসারের মালিক। এবার আসুন যে হুজুর আল কাউসারটা কি? অনেকে মনে করে হাউজে কাউসার, কাউসারের পানি। হ্যাঁ, কাউসারের পানি, তবে নামটা ওইখান থেকে নিলেও এটার ভিতরে তাৎপর্য আরো ভিতরে, আরো ডিপ, আরো কঠিন। আল কাউসার বুঝার আগে আপনাকে বুঝতে হবে কালিল। ওলামায়ে কেরাম বসা, তেনারা জানেন, আপনাদেরকে বুঝার সুবিধা তো বেশি কঠিন করব না, বেশি পেঁচাবো না। শানে রেসালাত বুঝেন তাহলে বেলায়েত বুঝবেন, আপনার দুনিয়াতে আসাও বুঝবেন, কেন দুনিয়া থেকে যাবেন সেটাও বুঝবেন। সুবহানাল্লাহ। আসলেন কেন, গেলেন কি জন্য মৃত্যু হবে, এটা যদি না বুঝেন, মৃত্যুর রহস্য বান্দা না বুঝলে দুনিয়াদারি বৃথা, নামাজ বৃথা, সেজদা বৃথা, ইবাদত বৃথা, যা করবেন সব বৃথা, কোনো কিছুর মধ্যে বরকত আসবে না। আল্লাহর ওলিরা কেন এভাবে দুনিয়াদারি ছাড়া, দুনিয়াদারির মধ্যে থেকেও কেন কিভাবে আল্লাহকে রসুলকে রাজি করেছেন? আপনার আমার মতোই রক্তে মাংস গড়া মানুষ। আওয়াজ দিচ্ছে না কেন বান্দা?
ওনারা স্পেশাল না যে ভিন গ্রহ থেকে আসছে, এই দুনিয়াতেই পয়দা হয়েছেন, তেনাদের নাম জপা হয়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, মানুষ এখনো নাম ভুলে নাই। বাবা আদম থেকে এই পর্যন্ত যারা মুমিনের খাতায় নাম লিখিয়েছে তাদের কথা এখনো জামানা ভুলে নাই। কিভাবে ভুলবে? ফাজকুরুনি আযকুরুকুম, আমার আল্লাহ বলেছে বান্দা ভুলতে দিব না, কারণ তুই আমি আল্লাহর পথে চলেছিস, আমি আল্লাহকে স্মরণ করেছিস, যতক্ষণ পর্যন্ত কিয়ামত না হবে বান্দা তোকে আমি আল্লাহ জিন্দা রাখবো। সুবহানাল্লাহ। হুজুর কালিল কি? কালিলের পর কাসির, কাসিরের পর আকসার, আকসারের পর কাউসার, কাউসারের পর আল কাউসার। ইন্না আতাইনা কাল কাউসার, আল কাউসারের মালিক আমার নবীকে আল্লাহ বানিয়েছেন। তাহলে হুজুর কালিলই তো বুঝি না, কাসিরই বুঝি না, আকসার বুঝি না, কাউসার বুঝি না, আল কাউসার কিভাবে বুঝবো? হ্যাঁ, বুঝতে হবে, বুঝে জানতে হবে, জানলেই আপনি চিনতে পারবেন। তাইলে স্বপ্নের মধ্যে, খাবের মধ্যে এসে নবী দেখা করবে, বেলায়েত দিবে, অন্তরের মধ্যে কাবা হয়ে যাবে। মুসাফাতা ফিন নাস, কোরআন এসেছে, ওই ঘরগুলিকে, ওই অন্তরগুলিকে আল্লাহ কেবলা বানিয়ে দেয়। মুঝমে হি वो খুশবু থি जो তুমনে দিলওয়ায়া। আপনি যখন হাঁটতে থাকবেন মনে হবে কোথা থেকে জানি খুশবু আসতেছে, আসলে খুশবু কোথা থেকে না, আপনার অন্তর থেকে আসতেছে। সুবহানাল্লাহ। ওয়াকুনু মা'আস সাদিকিন, ওলি আল্লাহদের সাথে সঙ্গ জ্ঞাপন করতে হবে বান্দা। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। টাইমস আপ, সময় শেষ। সময় শেষ হওয়ার আগে কিছু শিখে নেন, হয়তোবা আজকের রাতটাই আপনার জন্য শেষ হেদায়েতের রাত। আগামীকালকে সূর্যে, ভোরের সূর্যটা দেখবেন কিনা এটার ওয়ারেন্টি গ্যারান্টি নেই। আমি অনেক দেখেছি, বলেছে হুজুর শায়েখ আপনার হাতে আজকে তওবা করলাম, আজকে থেকে আল্লাহ আল্লাহ রসুলের পথে চলবো, ফজরের নামাজটা পড়বো, ফজর নসিব হয় নাই, ইন্তেকাল করেছে, কিন্তু ভাগ্য ভালো দিকে তওবাতুন নসুহা নসিব হয়েছিল বিদায় হয়তো বা জান্নাতের কার্পেটে শুয়ে আছে। মনে রাখবেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আমার আল্লাহ বলেছেন নবীর পথে চল, নবীর হাতে হাত রাখ, কিয়ামত পর্যন্ত নবীর হাতে হাত রাখার জারিয়া রেখে দিয়েছেন আমার আল্লাহ। রাদিয়াল্লাহু তাআলা, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইউবাইউনাকা তাহতা শাজার। এগুলো যদি ব্যাখ্যা করতে যাই রাত পার হয়ে যাবে, এমন মজা লাগবে আপনার থেকে উঠতেই মন চাইবে না। বলবেন কি বলেন হুজুর, আমার নবীর পথে চললে আল্লাহ যদি এতটাই রাজি হয়, আজকের থেকেই তো আল্লাহ আমাকে রাজি আল্লাহ হিসাবে ঘোষণা করতে পারেন, অর্থাৎ আল্লাহ আমার উপর রাজি, তো ক্যা করেগা শয়তান পাজি, ঠিক না? কালিল, দুনিয়াটাকে কালিল বলা হয়েছে। এখন যদি বলেন হুজুর কালিলের জ্ঞানটা কি, এলিমটা কি, এটা নলেজটা কি? কালিলের জ্ঞান আপনি যদি বলেন এই এলাকার মধ্যে কয়জন মানুষ আছে আপনি কি বলতে পারবেন?
কয়েক কাদের মধ্যে দুইটা ফেরেশতা আছে কি নাই? কারামান কাতিবিন কয়জনের এই মুহূর্তে কাদের মধ্যে আছে গণেন, বলতে পারবেন? আওয়াজ দেয় না, বলতে পারবেন? আচ্ছা, এই এলাকায় কয়টা পিপিলিকা পিঁপড়া আছে বলতে পারবেন? পাখি কয়টা আছে? আওয়াজ দেয় না, আরো জোরে বলেন, আছে? বলতে পারবো? আচ্ছা, ঘরের মধ্যে, ঘরের মানুষ তো ঘরের জিনিস জানেন, ঘরের মধ্যে কয়টা আসবাবপত্র, প্লেট, বাসন, কাঁথা, কম্বল, বালিশ কয়টা আছে বলেন? আওয়াজ দেয় না। সবাই যেভাবে বলতেছে জানি না, দুই চারজন বলে মানে সবাই জানেন মনে হয়। কি জানি? জানি জানি না। হুজুর কালিলের জ্ঞান কি এর থেকেও বেশি? হ্যাঁ, এর থেকেও বেশি। আপনি আপনার ঘর নয়, আপনার এলাকা নয়, এই চট্টগ্রাম নয়, এলাকার নাম কি? আশকান দিঘির পাড়, অর্থাৎ জামাল খান নয়, কোতোয়ালি নয়, কোতোয়ালি থানা নয়, চট্টগ্রাম জেলা নয়, এই বিভাগ নয়, বাংলাদেশ নয়, এশিয়া মহাদেশ নয়, পৃথিবী নয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা আজ পর্যন্ত যা কিছু বানিয়েছেন, কি বানিয়েছেন? সাত আসমান সাত জমিন, এক আসমান থেকে আরেক আসমান 500 বছর রাস্তা। আপনি কি মনে করছেন প্লেন দিয়ে পাড়ি দিবেন? না না, এই 500 বছর রাস্তাকে বলা হয়েছে, হাদিসে বুখারীর মধ্যে এসেছে, হাসরের ময়দানের একদিন হলো দুনিয়ার 50,000 বছর রাস্তা, দুনিয়ার 50,000 বছর রাস্তা। ওই দুনিয়ার 50,000 বছর আর হলো হাসরের ময়দানে একদিন, ওই একদিনকে গণনা করলে 500 বছর যতদিন হবে, এরকম এক আসমান থেকে আরেক আসমান, এরকম 500 বছর রাস্তা, গ্যাপ 700 বছর রাস্তা, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান 500 বছর রাস্তা, ভারী 500 বছর 700 বছর রাস্তা। এভাবে সাত আসমান সাত জমিন, আরশ কুরসি লৌহ কালাম, 18,000 মাখলুকাত, 80,000 আলাম, যা কিছু আল্লাহ তাবারক ওয়া তাআলা আদম সফিউল্লাহ থেকে কিয়ামত পর্যন্ত বানিয়েছেন। আমার আল্লাহ বলতেছেন কুল মাতাউদ দুনিয়া কালিল, এই কিয়ামত পর্যন্ত যা কিছু বানিয়েছি সমস্ত কিছু হলো কালিল বলেছেন। এখন এক জায়গায় গবেষণা করে পাওয়া গিয়েছে যে রেড হাইপার জায়ান্ট নামে একটা তারকা, একটা তারা এক সায়েন্টিস্ট আবিষ্কার করেছে যে এমন একটা তারা আসমানের মধ্যে চলে, চমক চমক থাকতে থাকে, এটা বছরে মাত্র 2 থেকে 3 দিন দেখা যায়। আবার কেউ কেউ বলতেছেন যে এক সপ্তাহ দেখা যায়, এক মাস দেখা যায়। এই রেড হাইপার জায়ান্ট নামক স্টার, একটা তারকা, এরকম কোটি কোটি তারকা যেটা আল্লাহ বানিয়েছেন, শুধু সেটার কথা বলছি না, মাত্র একটা তারকার হিসাব শুনতে থাকেন। যখন একটা তারকার গবেষণা করলো যে এটার মাপ কতটুকু হতে পারে, এটার কতটুকু পয়দা হতে পারে, এটা কতটুকু সাইজ হতে পারে, মাপ করতে গিয়ে দেখা গিয়েছে একটা রকেট যেরকম পার সেকেন্ডে সামনে দিয়ে গেলে আমরা দেখব না, এরকম একটা রকেটকে যদি 1100 তার থেকে 1100 গুণ বাড়িয়ে, স্পিড বাড়িয়ে যদি ওই তারকাটাকে মাপতে যায়, দেখা গেল যে এই বর্তমান বিজ্ঞান বলছে, সায়েন্স বলছে যে ওই তারকা, ওই স্টারটাকে মাপতে সময় লাগবে 1100 কোটি বছর।
আরো জোরে, আরো জোরে। 1100 কোটি বছর একটা রেড হাইপার জায়ান্ট, একটা তারকা, একটা মাত্র স্টার। বান্দা এটার নলেজ জানে না। বলতেছি শুধু আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছে এরকম কোটি কোটি নক্ষত্র, তোমরা যেটা জানো না, যা আছে, যা জেনেছো, যা অগণিত আছে, সমস্ত কিছু কুল মাতাউ দুনিয়া কালিল, এই সমস্ত কিছুকে আমি কালিল বানিয়েছি। কিন্তু ওগো হাবিব, আপনাকে আমি কালিল দেই নাই, কাসির দেই নাই, আকসার দেই নাই, কাউসার দেই নাই। ইন্না আতাইনা কাল কাউসার আল খায়রা কুল্লাহু। ইমাম মুজাহিদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন আমার নবীকে আল্লাহ আল কাউসার দান করেছে। বান্দা তুমি নবীর শান বুঝো নাই, যে আল্লাহ নিজে নবীকে বানিয়েছে, এই কুল কায়নাত বানিয়েছে, তার খোদা, সেই খোদার মাকাম কিভাবে বুঝবা? এজন্য তো আল্লাহ বলেছেন ওয়ারাফানা লাকা যিকরাক, ওগো হাবিব আপনার শান বাড়িয়ে দিয়েছি। যেই নবীকে না বানালে আমি আল্লাহ কিছুই বানাতাম না, নবীকে আপনার শান বাড়িয়ে দিয়েছি। যখন মুমিন বান্দা আপনাকে চিনে যাবে, আপনি যখন তার সাথে দেখা দিবেন, তাকে আমি আল্লাহর ওলি বানিয়ে দিব। সে যখন ওলি হয়ে যাবে, আপনি যা জানেন সমস্ত কিছু ওই ওলিকে জানিয়ে দিব। সুবহানাল্লাহ।